হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে তোদার অসম নবী বলছে কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জিনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি গুসা হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য কারণে নবী বলছেন আল্লাহ বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু জেনা করলো অবিচার করলো আমার জমিনে পরে খাওয়াইলাম আমি পরে পড়াইলাম আমি এত বড় কায়না দিয়ে আমি তাকে লালন পালন করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহওয়াত আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরমানি করলো আল্লাহর নবীকে আল্লাহ বলছি